আপনার কাছে দশ থেকে পনেরো হাজার টাকার একটি সাধারণ ফোন থাকুক বা লাখ টাকা দামের একটি দামি ফোনই থাকুক, আপনাকে আপনার ফোন প্রতি দুই একদিন পর পর চার্জ করতে হয়, কারণ যদি ফোন চার্জ না করা হয় তাহলে ফোন বন্ধ হয়ে যাবে। কিন্তু মার্কেটে এখন এমন ফোন আসছে যা আপনি আগামী পঞ্চাশ বছর চার্জ না করলেও আপনার ফোন কখনোই ডিসচার্জ হবে না। শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আসলে চীনের betavolt নামক একটি কোম্পানি এমন একটি ব্যাটারি তৈরি করেছে যা একবার চার্জ করলে পরবর্তী পঞ্চাশ বছর পর্যন্ত চার্জ করার প্রয়োজন হবে না। হয়তো আপনি ভাবছেন এই ব্যাটারি অন্য সব ব্যাটারি থেকে সাইজে অনেক বড় হবে, কিন্তু না, এই ব্যাটারি আকারে নিয়মিত ব্যাটারির চেয়েও ছোট হবে, কারণ এটি কোনো সাধারণ ব্যাটারি নয়। এটি একটি নিউক্লিয়ার ব্যাটারি যা নিকেল সিক্সটি থ্রি নামক একটি রেডিও অ্যাক্টিভ আইসোটোপ ব্যবহার করে তৈরি করা হয়েছে। এবং এই ব্যাটারির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো যে নিউক্লিয়ার ব্যাটারি হওয়া সত্ত্বেও এটি মানুষের জন্য সম্পূর্ণ নিরাপদ, কারণ এর রেডিয়েশন খুব ভালোভাবে শিল্ড করা হয়েছে। এই আবিষ্কারটি স্মার্টফোন এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের জন্য বিপ্লব ঘটাতে পারে। এবং আপনার যদি এইসব ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ExploNation-এর সাথেই থাকুন।